বন্ধুরা, welcome to my channel. আজকে আমরা এসেছি রাধারমন পাল স্টুডিও ওরফে প্রশান্ত দাস স্টুডিওতে এসেছি। তো প্রশান্ত দাস স্টুডিওতে হচ্ছে রঙের ছোঁয়া তো লেগেছে, চক্ষুদানের ছোঁয়াও লেগে গেছে, প্লাস এখন শাড়ি পরানো হচ্ছে। এই দেখুন কত সুন্দর মূর্তি, দেখুন আর একটু ভালো করে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন গণপতি বাপ্পা আছে, ওপরে এই দেবী লক্ষ্মী।
শাড়ির কাজগুলো অসাধারণ।
শাড়ির কাজগুলো খুবই সুন্দরভাবে করেছে। পিছনেই আবার দেবী কালিকা বিরাজমান, আর এই দশভুজা নারী পরনে শাড়ি। এখানে দেখুন ওদিকটা অন্ধকার বলে আমি আর ওদিকটা যাচ্ছি না, ঠিক আছে। এইখান থেকে আপনাদের দেখাতে থাকছি। এটা সোনালী পার্কে যাচ্ছে, গোল্ডেনের কাজ হবে, দ্বিতীয়ার দিন যাচ্ছে। 718 দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে এগুলো, ঠিক আছে। ধীরে সুস্থে আমরা ওই দিকটা যাচ্ছি, আপনাদের দেখাতে থাকি আগে। এখানে প্লাস্টিক চাপা দেওয়া আছে, ঠাকুর ঠাকুর দেবী মূর্তি প্লাস্টিক চাপা দেওয়া। আর এই তো গন্ধরাজ মহিষাসুর চলে এসছে। আর এই এখানে দেবী দশভুজা, দেখুন টানা চোখের ওপর খুব সুন্দরভাবে কাজ হয়েছে। আস্তে আস্তে আয়। এখানে দেখছেন পদতলে গোল্ডেনের কাজ করা হয়েছে, আর সিংহর মুখ হাঁ হয়ে আছে। এই দেখুন লালের ওপর পুরো কাজ ঠাকুরের, সাদা ও লাল, লাল পা সাদা শাড়ির ওপর যেরকম মানুষ পরে তো সেই রকমই দেবীকে সাজানো হয়েছে লাল পাড় সাদা শাড়ির এসে। আর গয়নার কাজও হচ্ছে লাল পাড়, লাল লাল দিয়ে পোড়ামাটির ছোঁয়া পুরো। আর এইখানটা ব্রাউনের ওপর খুব সুন্দর একটি মূর্তি দেখা যাচ্ছে ব্রাউনের ওপর। তা অন্ধকার বলে আমি অতটা ভালোভাবে দেখাতে পারছি না, ধীরে সুস্থে আপনাদের দেখাচ্ছি এমনি। আসুন ধীরে ধীরে আসুন, হ্যাঁ আস্তে আস্তে আমি আপনাদের দেখাচ্ছি, কারণ ঠাকুরগুলো খুব কাছাকাছি আছে। কোনটা ব্রাউনের ওপর খুব সুন্দর এই মূর্তিটা, আমার বন্ধু বলছে। হ্যাঁ এখানে আলোটা হলে তাহলে আরো ভালোভাবে দেখানো যেত। আপাতত দেখিয়ে দিচ্ছি, তার দিনের বেলা এলে তাহলে খুব সুন্দরভাবে দেখাতে পারতাম। এবং এখানেও সেই লাল লাল কাজ, লাল সাদা পাড় লাল শাড়ির ওপরে রঙের ছোঁয়া পড়ছে। আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি যাতে কোনো কিছু অসুবিধা না হয়। এই দেখুন কার্তিক ঠাকুর ব্রাউনের ওপর খুব সুন্দরভাবে সেজে উঠেছে। ছবি তুলতে থাক।
এইখানে দেখুন লাল,
কাছাকাছি না
হ্যাঁ বড্ড কাছে। এই ঠাকুরটা একবার দেখবেন জাস্ট, এই ঠাকুরটা দেখবেন জাস্ট, অসম্ভব সুন্দর কাজ, সুসজ্জিত দেবী দুর্গা। আর এইখানে দেখুন, গত বছরও আপনাদের দেখিয়েছিলাম, এবছরও দেখাচ্ছি। আবার পুজোর মুখে আবার আসবো, তখন হচ্ছে আরও ভালোভাবে দেখাবো। এই দেখুন এক চালাতে দেবী দুর্গা এবং তার হচ্ছে সন্তানগণ বসে আছেন। নিচে মহিষাসুর আর সাপে পেঁচিয়ে ধরেছে, অ্যানাকোন্ডা পেঁচিয়ে ধরেছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এইখানেও খুব সুন্দরভাবে মাটির কাজ। আর এবার এই পার্টটা আমি দেখাতে শুরু করছি। এখানে দেবী সরস্বতী এখন চক্ষুদান হয়নি, দেবী সরস্বতী কার্তিক এর চক্ষুদান হয়নি। এমনি মহিষাসুর, তো গণেশ, তারপর হচ্ছে মা দুর্গার চক্ষুদান হয়ে গেছে। এইখানেও গণেশ আর কার্তিকের চক্ষুদান হয়নি, তো এ মা দুর্গা, দেবী সরস্বতী আর লক্ষ্মীর চক্ষুদান হয়ে গেছে। আর ঠাকুরের যেটা বোঝা যাচ্ছে, ঠাকুরের শাড়ি পরানোর ছোঁয়া শুরু হয়ে গেছে অলরেডি। ওদিকে দেবী লক্ষ্মী অলরেডি শাড়ি পরছে, ঠিক আছে, দেবী লক্ষ্মী অলরেডি শাড়ি পরা শুরু করে দিয়েছে। আর এখানে বুঝতেই পারছেন যে দেবী তো দেবীর যে বাহন সাপ, সে হচ্ছে শিবকে তো একে মহিষাসুরকে পুরো আঁকড়ে জড়িয়ে ধরেছে, যেমন হচ্ছে অ্যানাকোন্ডা যেমন হচ্ছে পিষে মারে যেমন যেভাবে, সেই রকমভাবেই পিষে ধরেছে। এই হচ্ছে দেবী, দেবী রুদ্রাণী রূপে দেবী অবস্থান করছে। আর আমার পিছনেও আরও সুন্দর সুন্দর প্রতিমা আছে, এগুলো হচ্ছে শাড়ি পরানো প্রায় কমপ্লিট। এই দেখুন একটি মূর্তি। আবার এই দিকে দেখুন দেবী রুদ্রাণী রূপে অসুরবধ করছে, রুদ্রাণী রূপে। এইখানেও দেবী মূর্তি। এই একটা ঠাকুর আছে, এই সরকারদা যেখানে বলেছিল এই ঠাকুরটা হচ্ছে পাখা দুর্গা। হ্যাঁ, মানে সামনে যেহেতু পাখা আছে তাই ঠাকুরের মুখটা সেরকম বোঝানো যায় না। এইখানে হলুদের ওপর কাজ, হলুদের ওপর।
সবচেয়ে বড় ঠাকুর ওইটা, এইটা এটা এটা
হ্যাঁ এটাও বড়, কিন্তু সবই বড় ভাই, বলে কোনো লাভ নেই, সব কটাই বড়। এই সেই পাখা দুর্গা, তার মাথায় পাখা, দেবী গরম হয় তাই জন্য হচ্ছে দেবীকে পাখা দিতে হয়েছে। আচ্ছা, এখানে হচ্ছে দেবী, দেবী পুরো একদম রাজস্বী বেশে ধারণ আছে, বেশ ধারণ করে আছে এখানে।
এখানে দেখতে পাচ্ছেন তো সরস্বতী, কার্তিক এবং ওই পারে হচ্ছে দেবী লক্ষ্মী আর গণেশ, আর মধ্যিখানে দশভুজা নারী বসে আছে, সিংহের ওপর বসে আছে, আর নিচে মহিষাসুর। টাইম নিয়ে এসেছি বুঝলি। এইখানে দেখছেন যে এখানটা হচ্ছে বেনারসি শাড়ি পরানো হয়েছে দেবীকে। হ্যাঁ, পিত্তির ওপর হচ্ছে বেনারসি শাড়ি পরানো হয়েছে। কার্তিক ঠাকুরও প্রায় চক্ষুদান পুরো কমপ্লিট। এটা খুব বড় ঠাকুর। এখানে একটু দেখিনি, একটুখানি দেখিনি, দেখতে পাচ্ছেন দেবী দুর্গার মুখ। আর এদিকেও একটি মূর্তি আছে যেটা হচ্ছে পুরো লাল, টকটকে লাল, অসম্ভব সুন্দর দক্ষতায় কাজ করেছে প্রশান্তদা। এখন আপাতত হচ্ছে মা দুর্গা ঘুমোচ্ছে, এবারে ঘুমোচ্ছে। আর এই পারটা দেখতে পারেন, এইখানে কার্তিক ঠাকুর, আর এই পারে হচ্ছে দেবী সরস্বতী বেনারসি পরিধান করে আছে, ঠিক আছে। এই মহিষাসুর চলে এসছে, আর এই হচ্ছে মহিষাসুর মর্দিনী। এই দেখো সিংহ বাবাজি মহিষকে গিলে খেয়েছে। সেই ঠাকুরটা হচ্ছে কলসি দুর্গা, মাথায় রাজস্থানীদের মতো কলসি ধারণ করে আছে দেবী দুর্গা। আপনাদের একটু ভালো করে দেখাই আপনাদের এই কলসি দুর্গা, খুবই সুন্দর অপূর্ব মূর্তি এটা, আমার খুব ভালো লাগে এই ঠাকুরটা। দেবী লক্ষ্মী, ওখানে দেবী তো গণেশ, গণপতি বাপ্পা ওখানে দাঁড়িয়ে আছে। কেমন লাগছে সেই জন্য নিয়ে এসেছি তোকে। এই দেখুন, এই দেখুন কার্তিক মুরগান স্বামী চলে এসছে।
এই ঠাকুরটা সবচেয়ে কোনটা সবচেয়ে বড় ঠাকুর?
সবই বড় ঠাকুর। এই একটা বড় ঠাকুর দেখতে পাচ্ছেন, বেনারসি পড়েছে। এই দেখুন আরেকটা ঠাকুর। এইখানটা এবার দেখুন, এখানে এখনো শাড়ি, এই মূর্তিটা শাড়ির এখনো টাচ হয়নি, পরের মূর্তিটায় শাড়ির টাচ হয়েছে।
তুই একটা এই
আর এই পারে আরেকটা সুন্দর মূর্তি, যেখানে আপনি যদি স্পেশালিটি দেখতে চান তাহলে এই মূর্তির দেবী হচ্ছে এক হাতে হচ্ছে অসুরের এই তো চুল, এবং এখানে এই তো বৈষ্ণবীয় সিংহ, মানে হচ্ছে যেটা হচ্ছে ঘোড়ার সিংহ, ঘটকের সিংহ। আর এখানে দেবী হচ্ছে যে একটা আশীর্বাদী হাত হিসেবে একটা ত্রিশূল হাতে, আর অসম্ভব সুন্দর মূর্তি। এবার পিছনের দিকটা যদি দেখবেন, ওপরে মহাদেব, মহাদেবকে ঘিরে আছে পাখনা, পরীদের স্টাইলে পাখনা, ঠিক আছে।
ওপরে মহাদেব।
এই একটা খুব সুন্দর মূর্তি। আর এই তো এর কাজটা একটু দেখুন জাস্ট, এখানটা দেবী লক্ষ্মী উঁকি মারছে, দেখতে পাচ্ছেন।
পদ্মের ওপর বিশাল বড় দুর্গা, আর পাশেই শুয়ে আছে মহিষাসুর মোষের ওপর। এইখানটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর কারসাজি। এখানে মাটির কাজ পুরো, এই মূর্তিতে পুরো মাটির কাজ হবে। এইখানে এই ডায়াগ্রাম দিয়ে দিয়েছে, এইরকম করতে হবে। এই মূর্তিতে সেইভাবেই হচ্ছে। স্টুডিওতে দেখছিলে, এই স্টুডিওটা হচ্ছে এখনো রঙের ছোঁয়া লাগেনি এখনো। এইখানে একটা বড় দুর্গা,
হবে, সব হবে আস্তে আস্তে।
দেখ এদিকে, এটা দেখ কত বড় বড় চালচিত্রের ওপর দেখ, চালচিত্র দেখ, যে এটা চালচিত্রটা দেখ কোথায় হাইট।
ও ভাই,
কলকাতার পুজো মানে এটাই, এটাই স্পেশালিটি, বড় বড় ঠাকুর। চন্দননগরে যেমন জগদ্ধাত্রী পুজো বিখ্যাত, কলকাতায় হচ্ছে দুর্গা পুজো, এটা তো আপনারা সবাই জানেন। স্মুথ। এটা একটা অন্ধকার, তাই জন্য আর দেখাচ্ছি না। তো এদিকে এবার আস্তে আস্তে আমরা যাচ্ছি। এদিকে রঙের ছোঁয়া এখনো লাগেনি। হ্যাঁ এদিকে লেগেছে। ওই আপনাদের তখন বলছিলাম যে পরি দুর্গা যেটা, সেই মূর্তিটা দেখুন। এই মূর্তি দেখে যেটা বোঝা যাচ্ছে খুব সুন্দর হবে এই মূর্তিটা যখন কমপ্লিট হয়ে যাবে।
এইটা না, মানে এদের সব আলাদা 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 আলাদা,
হ্যাঁ, এই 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 ঠাকুরটাই সেই পরি দুর্গাটা।
এই সবই আলাদা আলাদা, মানে সব এখানে আলাদা আলাদা।
কোনটা? এই দেখুন এখানে দেবী লক্ষ্মী।
এইখানে এইখানে বললেই তো ছাঁচ দিয়ে দেবে,
হ্যাঁ দিয়ে দেবে, অবশ্যই দিয়ে দেবে, কেন দেবে না?
দিয়ে দেবে, টাকা দিয়ে নেবে।
এখানে ঠাকুরের ঘরে তো ঠাকুর শুকোনোর জন্য এই গ্যাস সিলিন্ডার। আর এখানে এই তো প্লাস্টার প্যারিস মারছে এখানে ঠাকুর।
ঠাকুর যদি ঠিকঠাকভাবে শুকনো হয়ে যায় তাহলে মাছ দরকার লাগে না।
হুম, হ্যাঁ সেটা অবশ্য ঠিক। আয় ধীরে ধীরে আয়,
মাটির এই গন্ধটা আমার
ভালো লাগছে। এইখানে পর পর প্রচুর ঠাকুর।
আর এই দেখুন মহিষমর্দিনী রূপে দেবী, মহিষ থেকে উৎপত্তি হচ্ছে অসুর, আর মহিষের শিংয়ের ওপরে তো গণেশ আর কার্তিক, আর নিচে বসে আছে দেবী লক্ষ্মী আর সরস্বতী।
হ্যাঁ, খুব একটা বড় না, মোটামুটি।
মোটামুটি এরকম, মোটামুটি মানে খুব বড় নয়, কিন্তু ঠাকুর হচ্ছে বিশাল লেভেলের ঠাকুর।
এই চালাটা দেখ।
আর এইখানে এটা স্পেশালিটি হচ্ছে এখানে তিন মুখ মোষ, তিন মুখ মোষ, এই মূর্তির স্পেশালিটি। এখানে এই আপনাদের কিছুক্ষণ আগে আমি ঢুকেছিলাম এখানটায়, দেখিয়ে দিয়েছে অলরেডি। এদিকটা এবার দেখাই। আর এইখানটায় নবদুর্গার হচ্ছে মূর্তি তৈরি হচ্ছে, নবদুর্গা। এই এখানে পঞ্চানন কালী, দেখে বুঝতে পারছেন পঞ্চানন কালী। ওইখানে হর পার্বতী বসে আছে, দেবী বগলা, তারপর হচ্ছে সিংহমাতৃকা, তারপর হচ্ছে কামা দেবী কামাখ্যা, তারপর হচ্ছে গণেশ জননী, সবাই বসে আছে ওখানে। ঠিক আছে, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি এবং ভিডিওর লাইক মেরে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ আনতে প্রবীর মুখার্জি পুজো পরিক্রমার চ্যানেল।